মনে করো তুমি প্রতিদিন বাড়ি থেকে বেরো 10টা 30 মিনিটে আর স্কুলে পৌঁছাও 10টা 40 মিনিটে। আজ কোনো কারণে তোমার 5 মিনিট দেরি হয়ে গেল, অর্থাৎ তুমি বাড়ি থেকে বেরোলে 10টা 35 মিনিটে, তোমাকে স্কুলে পৌঁছাতে হবে 10টা 40 মিনিটে। তাহলে নিশ্চয়ই তোমাকে সাইকেল জোরে চালাতে হবে, অর্থাৎ সাইকেলের গতিবেগ বাড়াতে হবে। এই গতিবেগ কি, কাকে বলে এই গতিবেগ? একক সময়ে কোনো বস্তু নির্দিষ্ট দিকে যে দূরত্ব অতিক্রম করে তাকে বলে ওই বস্তুর গতিবেগ। দেখো, গতিবেগের সংজ্ঞায় আমরা নির্দিষ্ট দিকে কথাটা বলেছি, কিন্তু আমাদের অঙ্কে এই নির্দিষ্ট দিকে কথাটা নিষ্প্রয়োজনীয়, কারণ অঙ্কে আমাদের গতিবেগ স্কেলার রাশি না ভেক্টর রাশি এটা জানার কোনো প্রয়োজন নেই। তাই সংজ্ঞায় থাকা এই নির্দিষ্ট দিকে এটা অঙ্কের ক্ষেত্রে আমাদের গুরুত্বহীন, এটা আমরা ভাবতেই পারি। তাহলে সংজ্ঞাটা আমাদের কাছে কেমন হবে না, একক সময়ে কোনো বস্তু যে দূরত্ব অতিক্রম করে সেটাই তার গতিবেগ। এই গতিবেগকে আমরা কিভাবে লিখব? দেখো, আমরা সংজ্ঞায় দেখেছি গতিবেগ মানে যেখানে আছে দূরত্ব আর সময়। তাহলে গতিবেগ এটাকে আমরা সূত্রাকারে লিখলে হয় দূরত্ব বাই সময়। দেখো, আমরা যদি ধরে নিই তোমার সাইকেলের গতিবেগ মিনিটে 100 মিটার, তাহলে আমরা কিভাবে লিখব না 100 মিটার প্রতি মিনিট, তাই না? আমরা গতিবেগকে এভাবেই লিখব, অর্থাৎ দূরত্ব বাই সময়। ওকে, এবারে ধরো আমরা গতিবেগকে ভি ধরলাম আর দূরত্বকে ধরো ডি ধরলাম, তাহলে ডি সময়কে টি ধরলাম, তাহলে গতিবেগ ভি সমান দূরত্ব বাই সময়, অর্থাৎ ডি বাই টি হলো। আচ্ছা, এখান থেকে এই সূত্র থেকে আমরা তো পেয়ে যাব গতিবেগ জানতে চাইলে যেমন দূরত্ব বাই সময়, তাহলে আমরা যদি দূরত্ব জানতে চাই তাহলে কি হবে? তাহলে নিশ্চয়ই অতএব আমরা বলতে পারি ডি সমান ভি ইন্টু টি।
যেখানে ভি মানে গতিবেগ আর টি মানে সময়, অর্থাৎ গতিবেগকে সময় দিয়ে গুণ করলেই আমরা পেয়ে যাব ডি মানে দূরত্ব। বোঝা গেল? আর যদি টি জানতে চাই সেক্ষেত্রে তখন ডি বাই ভি, তাই তো হবে, মানে দূরত্বকে আমরা গতিবেগ দিয়ে ভাগ করব, তাহলেই পেয়ে যাব সময়। বোঝা গেল? তাহলে অঙ্কে আমাদের এই সূত্র কাজে লাগবে, ঠিক আছে? এবং একটা জিনিস মাথায় রাখো, আমরা যদি ধরো দূরত্ব ধরো ফিক্সড, তোমার স্কুলের দূরত্বটা একটা নির্দিষ্ট, তুমি অন্যদিন 10 মিনিটে যাচ্ছ, ঠিক আছে, আজকে কি করলে তোমাকে সময় যখন কম তোমাকে গতিবেগ বাড়াতে হলো, তাহলে নির্দিষ্ট দূরত্ব আমরা যখন সময় কম তখন আমাদের কি করতে হয়, গতি বাড়াতে হয়, ঠিক আছে? আবার যদি আমরা বেশি সময়ে যেতে চাই তাহলে আমরা গতিবেগ কমাবো, বা আমরা যদি গতিবেগ কমিয়ে দিই তাহলে অনেক বেশি সময় লাগবে। তাহলে এদের মধ্যে সম্পর্ক বুঝতে পারছো? ওকে, যাক, তাহলে আমরা পেলাম এই সূত্র, তিনটে সূত্র পেলাম গতিবেগ, দূরত্ব আর সময়ের কাছ থেকে। তাহলে গতিবেগের মধ্যে আমরা সময় ও দূরত্বকে পেয়েছি, তাই তো? আচ্ছা, ধরো তুমি একটা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছো, ট্রেন ধরবে বলে, হঠাৎ দেখলে একটা অন্য ট্রেন পাশ দিয়ে চলে গেল। তুমি ঘড়িতে দেখলে 4 সেকেন্ড সময় গেল ট্রেনটা তোমাকে পার করে যেতে। আচ্ছা, তুমি এই 4 সেকেন্ড সময় থেকে কি বার করতে পারবে ট্রেনটার গতিবেগ কত? অবশ্যই পারবে। কিভাবে পারবে? দেখো, কোনো ট্রেন যখন প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকা, তুমি হও বা যে কেউ ব্যক্তি হোক, যখন কোনো ট্রেন প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকা কোনো ব্যক্তিকে অতিক্রম করে যাক, বা ট্রেন লাইনে থাকা কোনো পোস্টকে অতিক্রম করে যাক, বা কোনো মাইলস্টোনকে অতিক্রম করে যাক, মানে এই জাতীয় কোনো জিনিস যেটাকে যার আমরা বলতে পারি দৈর্ঘ্য আছে, ঠিক আছে, চওড়া নয়, মানে প্রস্থ নেই, সে চওড়া নয়, প্রশস্ত নয়, ঠিক আছে, সেই জাতীয় বস্তু, অর্থাৎ প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকা কোনো ব্যক্তি হোক, টেলিগ্রাফ পোস্ট হোক, মাইলস্টোন হোক, এদেরকে অতিক্রম করার সময় কোনো ট্রেন তার নিজের দৈর্ঘ্যের পথ অতিক্রম করে, নিজের দৈর্ঘ্যের পথ অতিক্রম করে, এটা মনে রেখো।
তাহলে যখন তোমার পাশ দিয়ে ওই ট্রেনটা চলে গেল, তার মানে সে তার নিজের দৈর্ঘ্যের পথ অতিক্রম করেছে। ধরে নাও সে 100 মিটার, ট্রেনটা 100 মিটার লম্বা ছিল, তাহলে 100 মিটার পথ সে কতক্ষণে গেছে? তুমি দেখলে 4 সেকেন্ডে পার হয়ে গেল, তাহলে 4 সেকেন্ডে 100 মিটার গেছে, তাই তো? তাহলে 4 সেকেন্ডে 100 মিটার গেলে তাহলে 3600 সেকেন্ড, মানে 1 ঘন্টায় সে কত পথ যাবে? তাহলে পেয়ে যাবো আমরা সেই ট্রেনের গতিবেগ কত ছিল, তাই না? আচ্ছা ধরো ট্রেনটা কোনো একটা, তুমি দাঁড়িয়ে আছো প্ল্যাটফর্মে, তোমাকে অতিক্রম করেছে, আচ্ছা ওই প্ল্যাটফর্মটা অতিক্রম করতে কত সময় নিয়েছে, এটাও তো তোমার মনে হতে পারে। বা কোনো একটা ট্রেন কোনো একটা সেতুকে যখন অতিক্রম করে যায়, বা অন্য একটা ট্রেন দাঁড়িয়ে আছে তাকে অতিক্রম করে যেতে একটা ট্রেন কত সময় নেয়? না, সে তার নিজের দৈর্ঘ্য প্লাস ওই সেতুর দৈর্ঘ্য, সেতু হোক বা প্ল্যাটফর্ম হোক বা অন্য একটা ট্রেন দাঁড়িয়ে থাকা ট্রেন হোক, ঠিক আছে, তার দৈর্ঘ্য। এখানে আমি শুধু সেতু লিখলাম, ঠিক আছে, তাহলে এতটা পথ অতিক্রম করে, অর্থাৎ ট্রেনটা যদি 100 মিটার হয় আর সেতুটা ধরে নাও আরও 100 মিটার বা 150 মিটার একটা সেতু, ঠিক আছে, তাহলে কতটা পথ সে অতিক্রম করবে? না, 100 প্লাস সেতুর দৈর্ঘ্য, অর্থাৎ যদি 150 মিটার হয় তাহলে 100 প্লাস 150 সমান 250 মিটার পথ অতিক্রম করবে। সেই 250 মিটার পথ অতিক্রম করতে তার যা সময় লাগবে, তাহলে ওই সেতুটা অতিক্রম করতে তার সেই সময় লাগবে, বা সেতুর জায়গায় যদি প্ল্যাটফর্ম হয় প্ল্যাটফর্ম অতিক্রম করতে, বা কোনো ট্রেন দাঁড়িয়ে আছে তাকে অতিক্রম করতে এই সময় নেবে, ঠিক আছে। তাহলে আমরা বুঝলাম যে কোনো চওড়া জিনিসকে যখন অতিক্রম করে কোনো ট্রেন, তখন সেই চওড়া জিনিসটা প্লাস নিজের দৈর্ঘ্যের সমান পথ অতিক্রম করে, বোঝা গেল। আচ্ছা ধরো যদি এরকম হয় যে দুটো ট্রেন, ধরো একটা ট্রেন ওদিক থেকে আসছে আর একটা ট্রেন এদিক থেকে আসছে, এই দুটো ট্রেনের মুখ কি বিপরীতমুখী, একে অপরের দিকে আসছে, তাই তো? তাহলে বিপরীতমুখী এইদিকে এইদিকে, ঠিক আছে। তাহলে এই দুটো ট্রেনের আপেক্ষিক গতিবেগ কত হবে? দেখো এদের আপেক্ষিক গতিবেগ যখন তাদের অভিমুখ বিপরীতে, তখন তাদের আপেক্ষিক বেগ হবে দুজনের গতিবেগের যোগফল, আপেক্ষিক বেগ। অর্থাৎ দেখো যত তারা সময় যাবে তত তারা একে অপরের দিকে এগিয়ে আসবে, তাই তো? তাহলে যদি জিজ্ঞেস করা হয় ধরো তাদের গতিবেগ সাপোজ ধরো এটা 100 কিমি পার আওয়ার, ঘন্টা 100 কিমি বেগে যাচ্ছে, আর এটা ধরো 75 কিমি পার আওয়ার, তাহলে এদের আপেক্ষিক গতিবেগ কত হবে? না 100 প্লাস 75 কিমি পার আওয়ার, মানে 175 কিমি পার আওয়ার।
বোঝা গেল এর আপেক্ষিক গতিবেগ, অর্থাৎ ঘন্টায় এরা একে অপরের দিকে 175 কিমি এগিয়ে আসবে। বোঝা গেল আপেক্ষিক বেগ। এবারে ধরো দুটো ট্রেন যদি একই দিকে যায়, অভিমুখ যদি একই হয়, অর্থাৎ ধরো দুজনেই এরকম যাচ্ছে, দুজনেই একই দিকে যাচ্ছে, তখন তাদের আপেক্ষিক বেগ কী হবে? না, তখন তাদের আপেক্ষিক বেগ হবে কোনো একটা ট্রেনের বেগ কম, কোনো একটা ট্রেনের বেগ বেশি, তাহলে বেশিটা থেকে কমটা বিয়োগ হবে, ঠিক আছে? অর্থাৎ বেশি গতিবেগ থেকে কম গতিবেগ বিয়োগ করে দিলেই পেয়ে যাবে তাদের আপেক্ষিক গতিবেগ। অর্থাৎ যদি ধরো একজন 100 কিমি পার আওয়ারে যাচ্ছে, একজন 75 কিমি পার আওয়ার, তখন কি হবে না, বেশি হচ্ছে 100 মাইনাস 75 কিমি পার আওয়ার, অর্থাৎ 25 কিমি পার আওয়ার হবে তাদের আপেক্ষিক বেগ। বোঝা গেল? তাহলে অভিমুখ যদি বিপরীতে হয় তাহলে আমরা দুজনের বেগ যোগ করব, আর যদি অভিমুখ একই দিকে হয় তাহলে আমরা বড় গতিবেগ থেকে ছোট গতিবেগ বাদ দেবো, তাহলে আমরা আপেক্ষিক বেগ পেয়ে যাব। ওকে, আচ্ছা ধরো এই যে ট্রেন দুটো একে অপরের দিকে এগিয়ে আসছে, তাহলে এরা তো একটা সময় এসে মিলিত হবে, মিলিত হয়ে তারা একে অপরকে অতিক্রম করবে, তার জন্য কতটা পথ লাগবে? ধরো আমরা দেখলাম যে সেতু স্থির হয়েছিল বা একটা ট্রেন দাঁড়িয়ে আছে আর একটা ট্রেন পাস হয়ে বেরিয়ে গেল, কিন্তু এখানে তো দেখছি দুজনেই চলমান, ঠিক আছে? তাহলে এরা কতটা পথ অতিক্রম করবে? না, এরা একে অপরের যোগফল, নিজেদের দুজনের মোট দৈর্ঘ্যের সমান পথ অতিক্রম করবে। মানে ধরে নাও, ধরো এই ট্রেনটা 80 মিটার আর এই ট্রেনটা ধরো 70 মিটার, তাহলে টোটাল কত পথ অতিক্রম করবে এরা দুজনে মিলিত হওয়ার পর একে অপরকে ক্রস করতে? তাহলে 80 প্লাস 70 মিটার মানে 150 মিটার পথ অতিক্রম করবে। বোঝা গেল? আচ্ছা ধরো যখন তারা একই অভিমুখে যাচ্ছে, তারা একে অপরকে ক্রস করতে কত পথ অতিক্রম করবে? অর্থাৎ কে এগিয়ে যাবে? যার গতিবেগ বেশি, অর্থাৎ যার গতিবেগ 100 কিমি সে তো এগিয়ে যাবে নিশ্চয়ই। তাহলে 100 কিমি, ধরো প্রথম ট্রেনটা 100 কিমি বেগে যাচ্ছে, তাহলে এ একে টপকে বেরিয়ে যাবে, বেরিয়ে যেতে গেলে ওকে কতটা পথ অতিক্রম করতে হবে? একই ব্যাপার, অর্থাৎ উভয়ের মানে প্রথম ট্রেন যদি 100 কিমি হয়, ধরো এটা হলো ফার্স্ট ট্রেন, ঠিক আছে, আমরা ধরলাম এটা ফার্স্ট ট্রেন, তাহলে এটা এই প্রথম ট্রেনটা দ্বিতীয় ট্রেনকে অতিক্রম করতে গেলে ওকে কতটা পথ অতিক্রম করতে হবে না, দ্বিতীয় ট্রেনের দৈর্ঘ্য আর প্রথম ট্রেনের দৈর্ঘ্য, নিজের দৈর্ঘ্য প্লাস অপর ট্রেনের দৈর্ঘ্যের পথ, অর্থাৎ এখানেও তাই 80 প্লাস 70 মিটার সমান 150 মিটার। ঠিক আছে, একজনের দৈর্ঘ্য যদি 80 হয় আর একজনের যদি দৈর্ঘ্য 70 হয়। ঠিক আছে, এক্ষেত্রেও তারা মিলিত হওয়ার পর একে অপরকে ক্রস করবে, যেটা সবচেয়ে বেশি গতি সেটাই তো ক্রস করবে। তাহলে সেই ট্রেনটা কতটা পথ তাকে অতিক্রম করতে হবে না, অপর ট্রেন প্লাস নিজের, অপর ট্রেনের দৈর্ঘ্য প্লাস নিজের দৈর্ঘ্যের সমান পথ অতিক্রম করতে হবে। ওকে, তাহলে আমরা এই সব সূত্রগুলো আমাদের মনে রাখতে হবে সময় ও দূরত্বের অঙ্ক করতে গেলে।